মেজাজ প্রত্যেকেরই একটা সাধারণ মেজাজ থাকে, কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে কারুর মেজাজের মধ্যে একটা অ্যাবনর্মালিটি এলো। মানে কারুর হয়তো মেজাজ খুব তিরিক্ষে, খুব বিরক্তিকর মেজাজ, একটুতেই রেগে যাচ্ছেন, সহনশীলতা কোনো ক্ষমতাই নেই, আস্তে আস্তে সেই সহনশীলতা নষ্ট হয়ে যাচ্ছে, কেউ কিছু বললেই যেন তাকে কামড়ে দিতে যাচ্ছে, এইরকম একটা পরিস্থিতি। আবার কারুর দেখবেন মন বলে কিছু নেই, আপনি যাই বলুন যাই করেন যেন একটা মনের মধ্যে যেন একটা কুঁড়েমি এসছে, মন একদমই ভালো নেই, কিচ্ছু ভালো লাগছে না, কোনো কাজে ইচ্ছা নেই, শুয়ে আছি তো শুয়েই আছি, সকালবেলা ঘুম থেকে উঠতে পারছি না, কি হবে, হ্যাঁ কীভাবে, এই যে এইভাবেই চলে যাচ্ছে, কারোর প্রতি কোনো আগ্রহ নেই, কাউকেই ভালো লাগছে না, জীবনটাই মনে হচ্ছে শেষ করে ফেলি, জীবনটা ভালো লাগছে না, এই যে মনের মধ্যে একটা পরিস্থিতি। আবার এক একজন আছে দেখবেন কেউ কিছু বলল, দু একটা কথা বাক বিনিময় হলো, একটু ঝামেলা হলো, সঙ্গে সঙ্গে তাকে ছুটে যাচ্ছে মারধর করতে, গায়ে হাত তোলার ইচ্ছা হচ্ছে বা মনে করে ফেলছে। এটা কিন্তু মানুষ করে ফেলে নিজের অজান্তেই, মন এত দ্রুত ক্রিয়া করে। তো বাচ্চারাও কিন্তু এটা করে, দেখবেন ছোট বাচ্চাদের মধ্যে, শিশুদের মধ্যে এটা দেখা দেয়, গ্রো করে আস্তে আস্তে, বড়দের মধ্যে তো দেখা যায়। তো এই জিনিসগুলো, এইগুলো যখন আসবে মনের মধ্যে, তখন একটু সচেতন হন। সচেতন বলতে কি না, আপনি নিজের মনকেই প্রশ্ন করুন যে কেন আমি আমার মনকে কন্ট্রোল করতে পারছি না। তার জন্য মেডিটেশন করতে হবে, কোনো ব্যায়াম বলুন বা এক জায়গায় স্থির হয়ে আধ ঘন্টা বসে থাকা, অন্যমনস্ক ভাব, কারোর সাথে কথা না বলা, চুপচাপ দরজা জানলা বন্ধ করে নিজেকে একটা ধৈর্যশীল করে গড়ে তোলা, বা কোনো একটা কথা, কোনো একটা আবৃত্তি, কোনো একটা কিছু, যে কোনো যেটা মনে হবে, তাহলে মনকে প্রশ্ন করুন। এইগুলো না হলে আস্তে আস্তে বড় কোনো শারীরিক সমস্যার দিকে এগিয়ে যেতে পারে, মানসিক সমস্যার দিকে এগিয়ে যেতে পারে। তবে Homeopathy এইখানেই মিরাক্কেল, Homeopathy চিকিৎসার গুরুত্ব এখানে অপরিসীম। যদি আপনার হাতের কাছে ভালো কোনো কনসালটেন্ট হোমিওপ্যাথ থাকেন বা কোনো Homeopathy ডাক্তার থেকে থাকেন, অবশ্যই আপনি তার সাথে যোগাযোগ করতে পারেন এবং কনস্টিটিউশনাল মেডিসিন, অর্থাৎ আপনার যে খিটখিটে মেজাজ, আপনার যে রাতে ঘুম হচ্ছে না, এক ঘন্টা ঘুম হয়ে ঘুমটা ভেঙে যাচ্ছে, উল্টো পাল্টা স্বপ্ন দেখছেন, কেউ মারা যাচ্ছে, কোনো মৃত ব্যক্তি আপনার সাথে এসে দেখা করছে, সাপ এসে কামড়াতে যাচ্ছে, ঠাকুর দেবতাকে দেখছেন, মাছের স্বপ্ন দেখছেন, মনে হচ্ছে ঘুমোলেই যেন খাট থেকে পড়ে যাচ্ছেন, এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোকে গ্রো করতে দেবেন না। এগুলো একটা সাইকোলজিক্যাল প্রবলেম, অর্থাৎ মনের একটা মানসিক একটা কোনো সমস্যা এসেছে এবং এটা থেকে আপনি যত তাড়াতাড়ি এটাকে ভালো করতে পারবেন, এটার জন্য আপনার অবশ্যই চিকিৎসা করার প্রয়োজন আছে। তা না হলে আস্তে আস্তে আপনি কোনো বড় শারীরিক বা মানসিক সমস্যার দিকে এগিয়ে যাবেন। আপনাকে আপনাকে এটা বুঝতে হবে যে সবাই তো শান্তভাবেই রয়েছে, কথাগুলো তো শান্তভাবেই বলা যায়, বা আমার তো আমারও তো অন্যের মতো এক ঘুমে সকাল হতে পারে, কিন্তু কেন হচ্ছে না, স্বাভাবিকত্বটা কেন থাকছে না? নিশ্চয়ই আমার আমি হয়তো বেশি কাজ করে ফেলছি, আমার ব্রেনকে মাথাকে হয়তো শান্তি দিচ্ছি না, মনকে হয়তো শান্তি দিচ্ছি না, সমস্ত কাজ মনে হচ্ছে আমি নিজে করতে পারবো, অন্য কেউ পারবে না, কাউকে আমি তার মানে আমার মধ্যে একটা বিশ্বাসের প্রবণতাটা আস্তে আস্তে আমি হারিয়ে ফেলছি, কাউকে বিশ্বাস করতে পারছি না। সবাইকে thank you, ধন্যবাদ। আশা করি Homeopathy চিকিৎসা নিলে এই সমস্যা থেকে আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারবেন।